আজকে বলবো তন্ময়ের সততার পরিচয়। তন্ময় দোকানে যাচ্ছিল, কিছু কলম কিনে ঘরে ফিরছিল। হঠাৎ দেখে দোকানদার তাকে ভুল করে কিছু টাকা বেশি দিয়েছে। তন্ময় আবার দৌড়ে দোকানে ফিরে গেল এবং টাকা ফেরত দিল। দোকানদার বলল, এই বয়সে এত সৎ, তুমি একদিন বড় মানুষ হবে। তন্ময় হাসল, কারণ সে জানত সততার পথেই আসল সুখ। বাড়ি ফিরে সব কথা বলল। সততা ছোট কাজেও বড় পরিচয় দেয়। আজকে বলবো তন্ময়ের সততার পরিচয়। তন্ময় দোকানে যাচ্ছিল, কিছু কলম কিনে ঘরে ফিরছিল। হঠাৎ দেখে দোকানদার তাকে ভুল করে কিছু টাকা বেশি দিয়েছে। তন্ময় আবার দৌড়ে দোকানে ফিরে গেল এবং টাকা ফেরত দিল। দোকানদার বলল, এই বয়সে এত সৎ, তুমি একদিন বড় মানুষ হবে। তন্ময় হাসল, কারণ সে জানত সততার পথেই আসল সুখ। বাড়ি ফিরে সব কথা বলল। সততা ছোট কাজেও বড় পরিচয় দেয়।